ওমর দরদিয়া সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অনিরুদ্ধ আর তানিয়া সেখান করে খেলা করছে ব্যাডমিন্টন। আর তখন সেখান করে বসে আছে নয়নতারা আর বান্টি। তখন বান্টি নয়নতারা পা টিপে দিচ্ছে আর তখন মনে মনে বলছে যে আমার এই কীর্তিকলাপটা আর কে কে জানে, আমি এখন খুব দুশ্চিন্তায় আছি। তখন বান্টি বলে, এর জন্য তো বলে কথায় আছে যে করিও কাজ না করিয়া ভেবো না, এসব বলে। তখন বলে, আবার তুই এসব প্রবাদ বলছিস উল্টাপাল্টা। আর তখন সেখানকার মা ওর মামনি একটা সাইকেল আনে তানিয়ার জন্যে আর বলে, দেখো তোমার জন্যে কী এনেছি। ঠিক তখন সেখানকার বানিয়ে আসে আর বলে, মামাম তুমি খেয়ে নাও। তখন তানিয়া বলে, মা দেখো ঠাম্মি আমার জন্য সাইকেল কিনে এনেছে। তখন বলে, মামুনি তুমি এই সাইকেলটা ওর জন্য কিনে এনেছো তো? হ্যাঁ। এত টাকা কোথায় পেলে তুমি? তখন বলে যে ওই সাইকেলটা ছিল আমার, বিক্রি করেছিলাম আর কিছু টাকা আমি কাজ করে গুছিয়েছিলাম, সেটা দিয়ে আমি সাইকেলটা কিনে এনেছি। তখন বাণী বলে, তোমার সব সঞ্চয়ের টাকা এই সাইকেলটাতে ইনভেস্ট করে দিয়েছো, কেন করলে তুমি এরকম? তখন বলে, তাতে কী হয়েছে, আমার নাতনিটা দেখ কত খুশি, কত আনন্দ সাইকেলটা পেয়ে, আমার নাতনির জন্য আমি এটুকু করতে পারি না বল। এদিকে বান্টি তখন বলে, ও মা সাইকেল, আমি যাই একটু চেপে আসি সাইকেলটা। তখন বলে, আবার তুই সাইকেলের কথা ভাবছিস, তুই এখানে চুপ করে দাঁড়া কিন্তু, যেমন মেয়ে তেমনি মা। তখন বাণী বলে, ঠিক আছে তুমি খেয়ে নাও। তখন তানিয়া বলে, মা সাইকেলটার কী নাম রাখবো, এক কাজ করি, আমার ওই সাইকেলটার নাম ছিল লিলি, তো লিলির বোন মিলি রাখি। তখন নয়নতারা বলে, হ্যাঁ সাইকেলটা যেমন নাম রেখেছে, যেমন মা তেমনি মেয়ে, ঠিক ওরকম করে রাখছে। তখন এদিকে বান্টিকে বলছে, বান্টি এক কাজ কর, ওই সাইকেলটার কাছে যা। তখন বলে, সাইকেলটার কাছে যাবো তো? হ্যাঁ ঠিক আছে, সাইকেলটা একটু চেপে আসি। তখন বলে, সাইকেলটা চাপতে পাঠানি, ওখানে গিয়ে ব্রেকটা ফেল করে দিয়ে। এদিকে দেখা যায় বাণী তানিয়াকে বসে বসে খাওয়াচ্ছে। আর তখন অনিরুদ্ধ বলছে, আস্তে আস্তে আপনি খাওয়ান, দেখছেন না মেয়েটা গলায় আটকে যাবে, আর তখন আবারও ষাট ষাট করতে থাকবেন নাকি। এদিকে বান্টি সাইকেলটা ব্রেক ফেল করে দিয়ে আবার নয়নতারার কাছে চলে এসেছে। তখন তানিয়া খাওয়া হয়ে গেলে বলে, যা এবার আমি একটু সাইকেলে করে ঘুরে আসি। তখন ও সাইকেল চাপতে চাপতে দেখে যে ব্রেক ধরতে পারে না। তখন অনিরুদ্ধকে এক ধাক্কা দিলে বাণীর গায়ে পড়ে যায়। আর তখন সেটা দেখে। এদিকে দেখা যায় যে তানিয়া কিছুতেই সাইকেলটা ব্রেক ধরতে পারছে না। তখন বলে, বাবা আমি সাইকেলটা ব্রেক ধরতে পারছি না। বলতে বলতে বান্টি আর নয়নতারা পায়ের উপর তুলে দেয়। আর তখন ওরা দুজনে মুখ থুবড়ে পড়ে যায়। আর সেটা দেখে তখন তানিয়া ওখানে হাসাহাসি করে আর বলে, তুমি হাসছিস সেখানকে রে? তখন বাণী বলে, তানিয়া এটা কী করছো তুমি, তুমি জানো না কেউ পড়ে গেলে হাসতে নেই তো, এসব বলে। তখন বান্টি বলে, দেখছেন তো চামচিকে যদি কাদায় পড়ে তাহলে কিন্তু হাতিতেও কিন্তু লাত মারে। তখন বলে, আমি চামচিকে দাঁড়া দেখাচ্ছি বলে ওকে নিয়ে ওই কাদাতে মুখ থুবড়ে ফেলে দেয়।
এদিকে দেখা যায় যে অন্তরার সঙ্গে আর্য দেখা করতে এসেছে। তখন বারবার করে অন্তরা বলছে, আর্য তুমি এখানে কি করতে এসেছো? বাবা দেখলে তোমাকে বকবে, তুমি চলে যাও, আমি বাবার সঙ্গে কিছু কথা বলে ম্যানেজ করছি। তখন আর্য বলে, না, আজ আমি আঙ্কেলের সঙ্গে আমি নিজেই কথা বলবো। বলতে সেখান থেকে চলে আসে তাপস আর এসে বলে, অন্তরা তুমি এখানে কি করছো? আমি তোমাকে বলেছিলাম না বাড়ি থেকে বেরোবে না? আর এই যে তোমাকে বলেছিলাম না আমার মেয়ের সঙ্গে যোগাযোগ করলে তোমাকে পুলিশে ধরিয়ে দেবো আমি, তারপরও তুমি এসেছো। তখন বলে, বা আঙ্কেল আপনি কিন্তু বিশাল বড় ভুল করছেন, আপনি একবার আমার কথাটা শুনুন। তখন বলে, ও ঠিক ভুল এখন তুমি আমাকে শেখাবে, দাঁড়াও দেখাচ্ছি মজা, বলে তখন আর্যকে মারতে লাগে। তখন অন্তরা বলে, বাবা অন্যের ছেলে তাই তুমি ওকে মারতে পারছো, যে ওর বাবা মার কষ্ট পেয়ে একবারও ভাবছো না? এবার তুমি দেখো নিজের মেয়ে কষ্ট পেলে কতটা কষ্ট হয়, বলে একটা কাচের টুকরো তুলে হাতটা কেটে ফেলে। এদিকে দেখা যায় যে বাণী বারবার করে তানিয়াকে বলে, তানিয়া তুমি এইভাবে কেন সাইকেল চালাচ্ছিলে, তুমি ব্রেকটা ধরতে পারছিলে না? তখন তানিয়া বলে, আমি তো চেষ্টা করেছি কিন্তু ব্রেকটা কিছুতেই ধরতে পারিনি কো। তখন অনিরুদ্ধ গিয়ে দেখে, তখন বলে, তাই তো ব্রেকটা ধরা হচ্ছে না, কিন্তু আমি তো আছি নাকি, এই বাবা তোমার সব ঠিক করে দেবে, বলে তখন জোরে ধরে। এদিকে দেখা যায় বাণীর মোবাইলে ফোন আসে, ফোনটা ধরতে বলে আর্য যে, বাণী দিদি তুমি তাড়াতাড়ি একটু হসপিটালে এসো, অন্তরা শিরা কেটে ফেলেছে হাতের। তখন বলে, কী বলছো? তো হ্যাঁ। এদিকে দেখা যায় যে তাপস কাবেরীকে ফোন করে আর কথা বলতে বলতে ভিতরে আসলে দেখতে পায় যে ওখানকার চলে এসেছে অনিরুদ্ধ আর বাণী। আর এসে তখন একটা ওয়ার্ড বয়কে জিজ্ঞাসা করলে ওয়ার্ড বয়টা বলে সোজা চলে যান। তখন আসতেই ওখানে দাঁড়িয়ে থাকা আর্য তখন জিজ্ঞাসা করে, আচ্ছা অন্তরা কেমন আছে? তখন আর্য বলে, আমি জানি না গো, আমাকে তো অন্তর বাবা কেবিনে ঢুকতে দিচ্ছে না, আমি কিছু বলতে পারবো না গো। এদিকে তখন তাপস বলে, ফোনটা রাখছি। তখন কাবেরী জিজ্ঞেস করে, আমার মেয়ে ভালো আছে তো? তো হ্যাঁ, এখনও শিরাটাও কাটতে পেরেছিল না, ও সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এদিকে বাণী অন্তরা কেবিনে আসে আর বলে, তুমি এটা কি করেছো? তখন বলে, বৌদি আমি ওকে ছাড়া বাঁচবো না গো, তুমি জানো আমার বাবা আর্যকে খুব মেরেছে, আর সেই কারণে কিন্তু আমি এটা করেছি। তখন অনিরুদ্ধ বলে, তুমি এটা কিন্তু চরম বড় ভুল করেছো অন্তরা, কেন এটা করেছো? যদি দুজনে নাই বেঁচে থাকো তাহলে একে অপরের পাশে কী করে থাকবে? আমি এটা একদমই সাপোর্ট করছি না খুব। আর বলছি আর তুমি কান্নাকাটি করবে না, আমি কথা বলবো দরকার হলে তোমার বাবার সঙ্গে, তুমি চিন্তা করো না। তখন বলে, সত্যি বলছো তো? হ্যাঁ। এদিকে তখন অনিরুদ্ধ বলছে, তুমি তোমার বাবার সঙ্গে কথা বলো, তুমি বোঝাও, একমাত্র তুমি পারবে বোঝাতে, তুমি না বোঝাতে পারলে কেউ পারবে না। তখন অন্তরা বলে, বাবা কারো কথা শুনে না গো, আমার কথা তো দূরের কথা, মায়ের কথাও শোনে না, মা অনেকবার করে বুঝিয়েছে। এদিকে তখন আর্য বলছে অন্তরাকে, অন্তরা তুমি এটা কেন করলে? তখন বলে, আমি না পেলে আমি সত্যিকারই এবার কিন্তু মরে যাব। তখন আর্য বলে, আর আমি বেঁচে থাকবো, আমিও কিন্তু মরে যাব। তখন সেখানে বানিয়ে আসার বলে, আর্য তুমি এটা কী করছো? তুমি কবে থেকে এতটা কেয়ারলেস হলে? আমি অন্তত তোমার কাছ থেকে এটা আশা করিনি। তুমি কোথাও ওকে বোঝাবে যে এসব করতে নেই, সেখানে তুমি ওকে বলছো আমি মরে যাব। তখন বলছে, যে বৌদি, ও যদি নাই বেঁচে থাকে তাহলে আমার বেঁচে থাকার কারণ কি বলো, আমিও কিন্তু মরে যাব। তখন বলে কাউকে মরতে হবে না কো, আমি ঠিক বুঝিয়ে বলবো বললাম তো তোমার বাবাকে, আমি তোমার বাবার সঙ্গে কথা বলবো। তখন বলছে বৌদি সত্যি বলবে বলছো তো? হ্যাঁ। কথা দিচ্ছ তো? হ্যাঁ, আমি কথা দিচ্ছি, তোমাকে অন্য কারোর সঙ্গে জোর করে অন্তত আমি বিয়ে দিতে দেবো না কো, আমি তোমাকে কথা দিলাম। তখন বলে ঠিক আছে বৌদি, আমি তোমার ভরসায় কিন্তু থাকছি। তো আচ্ছা ঠিক আছে, তুমি এখন চুপ করো আর চোখের জল মুছো, একটু তুমি কান্নাকাটি কিন্তু করবে না কো, আমি বলে দিচ্ছি। এদিকে দেখা যায় যে বাণী অনিরুদ্ধ সবাই বাড়ি চলে এসেছে আর টেবিলে বসে সবাইকে খেতে দিয়েছে। আর তখন অন্তরা অনিরুদ্ধকে বলছে, অনিরুদ্ধ অন্তরাটা কী করলো, মেয়েটা যদি মারা যেত, ভাগ্যিস শিরাটা কাটেনি গো। তুই এক কাজ কর, অন্তরাকে ফোন কর আর ফোন করে বাবাকে ফোনটা দিতে বল, আমি ওর সঙ্গে কথা বলবো। তখন তাপস বলছে এ মা, ফোনটা তো আমার কাছেই রয়ে গেছে। তখন বারবার করে ফোন করতে বলে অনিরুদ্ধ বলে মা ওদের ফোন করার এখন দরকার নেই, হয়তো এখন ওরা অন্য ঝামেলা আছে, ঝামেলাটা আরও বাড়বে। তখন তাপস বলে হ্যাঁ, অন্য ঝামেলা ঘরে কেন টেনে নিয়ে এসছো, ওদের ঝামেলাটা ওদেরকে মীমাংসা করতে দাও না, বাদ দাও তো ওই ঝামেলা সব ঝামেলার কথা। তখন অন্তরা বলে সরি, তখন সাথী বলে কেন আমি বাদ দেবো, তুমি তো জানো যে অনিরুদ্ধ নাকি আমার কাছ থেকে এসব গুণগুলা পেয়েছে, তুমি তো জানো যে অন্যের আমি যদি দেখি কষ্টে আছে আমি সেখানে ঝাঁপিয়ে পড়ি, তাই বলছি অনিরুদ্ধ তুই ফোন কর, আমি যখন বলেছি। তখন অনিরুদ্ধ ফোনটা বের করে ফোন করলে তাপসের কাছে ফোনটা বাজে আর তাপস ফোনটা সাইলেন্ট করে দেয়, করে দিয়ে ওর ফোনটা বের করে বলে দেখছো কীরকম কোইন্সিডেন্স যে অনিরুদ্ধ ফোন করছে আমার ফোনটাতেও ফোন আসছে বলে ফোনটা ধরে আর মিথ্যে মিথ্যে করে বলে আজকে মিটিং ক্যান্সেল। তখন অনিরুদ্ধ বলে কী হয়েছে বাবা, তো বারবার করে বলছি একটা মিটিং ক্যান্সেল, তারপর আমাকে ফোন করে যাচ্ছে। তখন অনিরুদ্ধ বলছে কেন, আমাকে তো কোনো মেল পাঠায়নি, আজ তো কোনো মিটিং ছিল না। তখন বলে তোকে হয়তো মেলটা পাঠাতে ভুলে গেছে। তখন তাপস মনে মনে বলে যা তাড়াতাড়ি আমাকে কিছু করতে হবে। এদিকে দেখা যায় যে বাণী যখন তাপসকে খাবার দিতে আসে আর তখন তাপস বলে তুমি কি ভাবছো আমার মেয়ের জীবনটা নিয়ে তুমি খেলবে, আমি কিছুতেই খেলতে দেবো না, ওর বাবা আমি ওর জীবনের ডিসিশন ঠিক করব। তাই বলছি তুমি বেশি কথা বলো না, আর আমার সবার সামনে আমার মুখোশটা ফাঁস করার জন্য এটা করছো। তখন বাণী বলছেন না, আমি চেষ্টা করছি যাতে আপনার মুখোশটা সবার সামনে না আসে, কিন্তু আপনি যেটা করছেন সেটা একদিন না একদিন তো আসবেই। তখন তাপস মনে মনে বলছে আমাকে যত তাড়াতাড়ি হোক ওর বিয়েটা দিয়ে দিতে হবে, দরকার হলে কালকেই দিয়ে দেবো। তখন তাপস অনিরুদ্ধকে বলছে অনিরুদ্ধ কালকে তোকে একবার দুর্গাপুর যেতে হবে। তো কেন বাবা? ওখানে মিটিং আছে আর সেখানকার ফাইনাল ডিলটা তোকেই করে আসতে হবে। তখন অনিরুদ্ধ বলছে বাবা অন্য কাউকে পাঠিয়ে দাও, আমার যাওয়ার ওখানে কী দরকার। তখন অনিরুদ্ধ এসব বললে তাপস বলে তোকেই যেতে হবে, আমি তোকেই একমাত্র ভরসা করি এখানে। কিছুক্ষণ পর দেখা যায় যে বাণী ঘর গোছাচ্ছে আর ঠিক তখনই ফোন করছে অন্তরা আর বলছে বৌদি আমার বিয়ে দিয়ে দিচ্ছে বাবা, আমাকে কালকে ডিসচার্জ করে দিয়েছে আর বাবা আজ আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, আমার কাছে ফোনও নেই, আমি মায়ের ফোন থেকে তোমাকে চুপ করে ফোন করলাম, আমি কিন্তু মরে যাবো বৌদি, আমি এই বিয়েটা কিছুতেই করবো না। তখন বাণী বলছে না না এটা তুমি করো না কিছুতেই। তখন অন্তরা বলছে কেউ আসলে ফোনটা আমি কেটে দিচ্ছি বলে ফোনটা কেটে দেয়, কিন্তু এদিকে বাণী বারবার করে অন্তরাকে ডাকতে থাকে। কিছুক্ষণ পর দেখা যায় যে অন্তরা আর অন্তরার বাবা মা সবাই চলে এসেছে মন্দিরে। আজ এই ছেলেটার সঙ্গে বিয়ে দেবে সেই ছেলেটা। তখন ঠাকুরমশাই বলছে, আসুন আপনাদের জন্য আমি সব কিছু ব্যবস্থা করে রেখেছি। তখন বলে চলো। এদিকে তখন অন্তরা চুপ করে দাঁড়িয়ে থাকলে তাপস বলে, কী হলো দাঁড়িয়ে আছো কেন, চলো বলছি না। তখন ওকে জোর করে নিয়ে চলে যায়। এদিকে বাণী আর আর্য সেখানে চলে আসে। তখন বাণী বলে, এত বিয়ে হয়েছে এখানে, আর এত ভিড়ের মধ্যে আমি কোথায় খুঁজে বের করবো ওদেরকে, আমি তো কোথাও ওদেরকে খুঁজে পাবো না কো, কিন্তু এখন আমি কি করব। এদিকে তখন দেখতে পায় বাণী অন্তরাকে দূর থেকে, আর তখন অন্তরাও কোমর থেকে কিছু একটা শিশি বের করে। আর তখন বাণী বলে যে অন্তরা ওই কোমর থেকে কী বের করলো। ঠিক তখনই আর্য বলে, বাণী দিদি ওই দেখো অন্তরা বিয়ে পিঁড়িতে বসে পড়েছে। তখন আর্য বলে, চলো আমরা ওখানে যাই। যেতে গেলেই তাপস চলে আসে আর বলে, তুমি এখানেও চলে এসেছো, কেন তুমি এখানে করে এসেছো, তুমি এখান থেকে চলে যাও। তখন বলে, মেসোমশাই আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন না। তখন তাপস বলে, ও এই ছেলেটা হয়ে তুমি গোয়েন্দাগিরি করতে এসেছো এখানে, এই ছেলেটা তোমাকে ডেকে নিয়ে এসেছে নাকি ওকালতি করার জন্য? যে জিনিসটা আমার ছেলের সাথে ঘটে ফেলেছো তুমি, অনিরুদ্ধ জীবনটা আমি বাঁচাতে পারিনি, কিন্তু আমার মেয়ের সঙ্গে এরকম কুলাঙ্গারের বিয়ে আমি কিছুতেই দেবো না, এটা মাথায় রেখো। তখন বাণী বলে, আপনি কিন্তু খুব বড় মস্ত বড় ভুল করছেন। আগাম পর্বে দেখতে হবে যে অনিরুদ্ধ বাড়িতে চলে এসেছে আর সেখান থেকে বিয়েও হয়ে গেছে অন্তরার, আর্যর সঙ্গে হয়তো বিয়ে হয়ে গেছে। তখন এবার আর অনিরুদ্ধ বলছে, বাবা এবার তুমি সবার সামনে সবটা তুমি বলো। তখন অন্তরা মনে মনে বলছে, এটা কি বলছে, আমার বাবাকে উনি বাবা বলছেন কেন? তখন বলে, বলো কেন বলছো না যে অন্তরা তোমার মেয়ে? আর তখন সাথী বলছে, কি বলছিস এটা? তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো যাতে বলতে।